একুশ দিন, লক্ষ্য একটাই, টাইগার ব্যাটারদের পরিচয় বদলে দেয়া। আসছে এমন এক কোচ যার লক্ষ্যই বাংলাদেশ মানেই ভয়ংকর batting line up. English power hitting coach Julian Tutt Bangladesh জাতীয় দলের হয়ে কাজ করতে আসবে খুব তাড়াতাড়ি।
জুলিয়ান টাট বলেন, বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলে কাজ করার সুবাদে পাওয়ার হিটার তানজিদ তামিমকে চিনেন তিনি আগে থেকেই। বর্তমান তিনি কাজ করছেন লঙ্কানদের সাথে। তবে এই প্রথম বাংলাদেশ জাতীয় দলের প্রতিনিধিত্ব করবেন তিনি। বাংলাদেশ দল নিয়ে টাট খুব আশাবাদী। তিনি বলেন, প্রতিপক্ষ বাংলাদেশ ব্যাটিং লাইনআপের কথা শুনলেই আঁতকে উঠবে, এমনভাবে কাজ করতে চাই। দশই আগস্ট শুরু হওয়া বিশেষ ক্যাম্প থেকেই তার অ্যাসাইনমেন্ট শুরু। এশিয়া কাপের আগে সময় পাবেন মাত্র তিন সপ্তাহ, অর্থাৎ একুশ দিন। জুলিয়ান বলেন, একুশ দিন কম মনে হলেও এটা অনেক সময়। এই সময়ে কাজ করেই অনেক উন্নতি সম্ভব। বিশেষ করে বাংলাদেশ ব্যাটারদের আরও আক্রমণাত্মক করে তুলতে পারি। একটি ইউনিট হিসেবে আমাদের ব্যাটিং পরিবর্তন আনতে হবে। জুলিয়ান বলে, আমি চাই তারা যেন প্রতিযোগিতার ধরনটাই বদলে দেয়। বাংলাদেশ মানেই যেন ভয়ংকর ব্যাটিং লাইনআপ। তিনি বলেন, শ্রীলঙ্কা এবং বাংলাদেশ ব্যাটারদের শারীরিক গঠন কিছুটা খাটো। সেই তুলনায় ইংলিশ বা ওয়েস্ট ইন্ডিজ ব্যাটাররা লম্বা এবং শক্তিশালী হয়ে থাকে। তবে পেশির শক্তিই শেষ কথা নয়, এখানে পারফেক্ট টাইমিং আর শট সিলেকশন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
জুলিয়ানের কথা ও কাজের মিল থাকলে আগামী এশিয়া কাপে চার ছক্কার ফুলঝুরি দেখতে পাবে বাংলাদেশ ব্যাটারদের থেকে বাংলাদেশের দর্শকেরা।